সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন KN TV, আপনাদের সাথে আছি আমি আব্দুর রব মুন্সি। আজকে আমরা এসেছি করিমপুরের আনন্দপল্লীতে KN TV মেধাবীদের সন্ধানে। আজকে ঠিক সেই মেধা খুঁজে বের করেছি। যদি একটু হেল্প কর, মানে KN টিভিতে তোমাকে স্বাগত, নামটা যদি একটু বলো।
শয়ন্তিকা মন্ডল।
শয়ন্তিকা মন্ডল ওরফে টিনা, কেমন আছো?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
না, আমি তো খুবই ভালো আছি, আর তোমাদের ভালো দেখে আরো অনেক বেশি ভালো হয়ে গেছি। তো এই যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কত পেয়েছো,
চারশো চুয়াত্তর,
পার্সেন্ট কত,
নাইনটি ফাইভ।
কতটা হ্যাপি?
খুবই খুশি, খুবই।
মানে এই যে রেজাল্ট চারশো চুয়াত্তর, যদিও আর্টস, বিষয়টা খুব সহজ নয়। KN TV মেধাবীদের সন্ধানে, আর KN টিভির মুখোমুখি আজকে মেধাবী শয়ন্তিকা মন্ডল টিনা। টিনারা তাদের যে সংগ্রাম, তাদের যে অধ্যবসায়, তাদের যে কঠোর পরিশ্রম আর লড়াই, আমরা শুনবো সেই গল্প। টিনা, কত ঘন্টা পড়াশোনা করেছো?
আহ, আমি রাতে পড়তে পারতাম না একদম, সত্যি কথা। দিনে পড়তাম তাও মোটামুটি চার পাঁচ ঘন্টা।
মানে টোটালি চার পাঁচ ঘন্টা, মানে টিউশন ধরে নাকি টিউশন টিউশনের না, টিউশনের সময়টা নিশ্চয়ই আলাদা করে বলছো।
হ্যাঁ, টিউশন তো পড়তে যেতেই হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত্রে কেন পড়তে পারতে না?
রাত্রে আমার অভ্যাস, মানে অভ্যাস নেই রাতে পড়া। অনেকে যেমন ভোরে পড়ে, আমি না না না।
মানে রাত্রে মানে রাত্রি জাগতে পারো না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু অবহিত করতে চাই, আমি ওই জায়গায় অনেকটা টিনার মতো, আমি নিজে রাত্রি জাগতে পারি না। অনেকেই আমার সতীর্থ যারা সাংবাদিকরা বলেন যে আপনি এমন একটা পেশায় আছেন যার রাত দিন বলে কিছু নেই, কিন্তু আপনি রাত্রি জাগতে পারেন না। অন্তত একজন মেধাবীকে তো পেয়েছি, এই টিনা মণ্ডল, সেও মেধায় স্বাক্ষর রেখেছে, জগন্নাথে দ্বিতীয় টপার, আর তারপরে সে রাত্রি জাগতে পারে না, দিনে তার পড়াশোনাটা কভার করে। টিউশন কতটা ছিল?
টিউশন তো রোজই সকালবেলায়, বিকেলবেলায়, সব সময়।
না মানে কটা বিষয় ছিল, কজন টিউশন টিচার ছিলেন কজন?
টিচার ছজন, ছটা সাবজেক্ট ছিল আমার।
মানে প্রত্যেকটা সাবজেক্টে একটা করে টিচার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মানে টিচার, টিউশন টিচার যে প্রাইভেট টিউটরদের রেসপন্স কতটা পেয়েছো, তারা তোমাকে কতটা মানে মনোবল জুগিয়েছে?
তারা তো সবসময় নোটস, বিভিন্ন ধরনের পড়াশোনা কীভাবে করতে হয় না করতে হয় সব কিছুই বলেছেন। এই তো।
তারা ছাড়া তো এটা হতো না।
নিঃসন্দেহে। তো এই যে মানে বিশেষ করে এই যুগটাকে মোবাইল বা অনলাইনকে অস্বীকার করা মানে অনেকটা বোকামি, অনেকটা ছেলে মানুষই। এই অনলাইনের যুগে যেমন অনেক সুবিধাও আছে, তেমনি আছে হাজারো প্রতিবন্ধকতা। বিশেষ করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে গেমে আসক্ত হওয়ার কারণে। তেমন কোনো আসক্তি, গেমের প্রতি আকর্ষণ ছিল কি টিনার? জানবো আমরা সরাসরি।
না, গেম তো খেলতাম না, ফোন দেখতাম, এটা সত্যি কথা। ফোন দেখি আমি, এখনও দেখি।
মানে ফোন বলতে কি দেখতে?
ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলো দেখতাম, সত্যিই দেখতাম।
কোনো মুভির প্রতি বিশেষ কোনো আকর্ষণ না?
না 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 না, এরকম না যে ফোন দেখতাম না, সবসময় পড়তাম, ফোন দেখতাম আমি সত্যি।
আচ্ছা, গান ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে, কিন্তু আমি ডান্স করি।
নিজে তুমি ডান্স করতে পারো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে প্রশিক্ষণ নিয়েছো, শিখেছো?
হ্যাঁ, এখনও শিখি।
হারমোনিয়াম বাজাতে পারো?
বাজাতাম, গান শিখতাম আমি, পাঁচ ছ বছর হয়ে গেল, এখন আর হয় না সেটা, কিন্তু ডান্সটা আছে।
তো গান কোন শিল্পীর ভালো লাগে?
অরিজিৎ সিং।
একেবারে সুপ্রিয় দর্শক শ্রোতা, না এমনই হওয়া উচিত। যেমন ছাত্রছাত্রীদের মূল যে নেশা, যেটা পেশা, সেটা হচ্ছে সে পড়াশোনায় যেমন মনোযোগী হবে, আমরা এক কথায় বলতে পারি বই পোকা, সেই সাথে সে হবে সংস্কৃতি মনা, সমাজের অন্যান্য ব্যক্তিদের সঙ্গেও সমানভাবে সে আনন্দ বিনোদনে অংশগ্রহণ করবে, এমনই হওয়া উচিত। এক পেশে চিন্তাভাবনা কিছুতেই কাউকে বেড়ে উঠতে সহায়তা করে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনবো আমরা আরও কিছু অভিজ্ঞতা। মাধ্যমিকের যে রেজাল্ট, তার তুলনায় অনেক অনেক বেশি উন্নতি লাভ করেছ। এই যে স্পৃহা, এই প্রেরণা, এই উদ্যমতা কোথা থেকে পেলে?
বিশেষ করে আমার দিদুন, এটা তো বলতেই হবে, সবসময় আমাকে বকতো যে মাধ্যমিকের রেজাল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মা, হ্যাঁ, যে পড়াশোনা করিস না, রেজাল্ট খারাপ হবে, সবাই এত এত পায়।
মানে বাবার মা, মার মা, আচ্ছা আচ্ছা,
আমার মামা খুব ভালো রেজাল্ট করেছিল, মামার কথা বলতো, সেখান থেকে যে না আমাকে পড়তে হবে, রেজাল্ট করতে হবে, এটাই ছিল।
মাকে কতটা পাশে পেয়েছো?
মা তো ছিলই, বাবা মা ছাড়া তো হয় না কিছুই।
একেবারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সত্যিই বাবার মতো তো আর কিছুই হয় না, মায়ের মতো কিছু হয় না। আর সেই বাবা মাকেই টিনা পাশে পেয়েছে, পেয়েছে প্রাইভেট শিক্ষকদের, আর সেই সাথে তার যে অধ্যবসায়, তার যে কঠোর পরিশ্রম এবং তাকে যে বড় হতে হবে, তাকে যে আরও বেশি সৃজনশীল হতে হবে, শিক্ষাঙ্গনে পদচারণার ক্ষেত্রে তাকে যে নিজেই স্বমহিমায় ভাস্বর হতে হবে, সেটাই ছিল হয়তো তার জেদ, সেটাই ছিল হয়তো তার প্রত্যয়। সেই প্রত্যয় সেই জায়গায় সে উপনীত হতে পেরেছে। আমরা বলবো যে টিনা, তোমাদের মতো অনেক টিনারা নিঃসন্দেহে মানে শিক্ষাঙ্গনের বিচরণের ক্ষেত্রে তারা যেমন ভালো রেজাল্ট করছে, অনেকে আবার একেবারে বলা যায় কুড়িতেই ঝরে যাচ্ছে, মোবাইল আসক্ত, আরও নানান কিছু পড়াশোনায় তাদের মানে ডিমোশন দিন দিন হচ্ছে। কিন্তু এটা কখনোই আমাদের সমাজের জন্য কাঙ্ক্ষিত মান হতে পারে না, বরং আমরা চাইব সার্বিকভাবে সবাই উঠে আসুক। সেই ক্ষেত্রে তাদের জন্য কোনো পরামর্শ তোমার সতীর্থ হিসাবে, বান্ধবী বন্ধু হিসাবে?
কি বলবো আমি?
একেবারে তাই যে আমরাও চাই সকল টিনারাই তাদের পিতা মাতার মুখে হাসি ফোটাক, তাদের সংসারে, তাদের পরিবারে যেন তারা আনন্দের কারণ হয়, তাদের পরিবারে যেন উৎফুল্লতা ফিরে আসে। টিনারা বড় হোক, অনেক বড়, অনেক বড়। আমরা করিমপুরবাসী হিসাবে আমরা নিজেরা সে গর্ববোধ করছি। আর KN TV ওই জন্যেই মেধাবীদের অন্বেষণে, মেধাবীদের খোঁজে আজকে এসছে একেবারে করিমপুরের আনন্দপল্লীতে। টিনা, তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.